আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল 9টা। আমি আর তোয়া বের হলাম বাজারে যাওয়ার জন্য। আজকে তোয়ার স্কুল ছুটি, তাই না? কিসের ছুটি? মাত্র মার্কেটের দোকানপাট খুলছে, বাচ্চারা স্কুলে যাচ্ছে, যে যার কাজে রওনা দিয়েছে সবাই। রাস্তা বেশ ফাঁকা কিন্তু এখনো স্বাভাবিক ব্যস্ততা এখনো তেমন একটা শুরু হয় নাই। মাত্র ঘর থেকে সবাই কাজে বের হচ্ছে। আজকেও মোটামুটি একটু হালকা কুয়াশা আছে। আমরা বাজারের কাছাকাছি চলে আসছি। আমি আর তোয়া হাঁটতে হাঁটতেই যাচ্ছি। আমরা বাজারে চলে আসলাম তোয়ার পছন্দের মাছ কিনতে। বাজারে কিন্তু দোকানপাট অধিকাংশই বন্ধ, তবে আমাদেরকে যেতে হবে কাঁচা বাজারে মাছ আর শাকসবজি কেনার জন্য, তাই না? দেখো মাত্র কলা নিয়ে আসতেছে মাত্র। দোকানই তো খোলে নাই বাজার ঘাটে। আমরাই আগে চলে আসছি। সব টাটকা টাটকা শাকসবজি মাত্র দোকানে সাজানো হচ্ছে। সবজি নিয়ে আসলেন মাত্র, টাটকা শাকসবজি এই মাত্র বাজারে আসতেছে। দোকান মাত্র সাজানো হচ্ছে। তোয়া চলো আমরা মাছ বাজারে যাই। আমরা আসলাম এখন সবজি বাজারের ভিতর দিয়ে মাছ বাজারে। এ পাশে মাংসের বাজার, আমরা মাংসের বাজার দিয়ে ঢুকি। হ্যাঁ, হলো মাংসের বাজার।
বাটা কত করে দিচ্ছেন আজকে?
বাটা এটা 70 টাকা পোয়া, এটা 60 টাকা পোয়া। ওটা 280 আর এটা 240।
280।
হ্যাঁ, আর এটা 240।
ও ছোটটা 240। মৃগেল আসছে আজকে দেখতেছি বাজারে।
মৃগেল, মৃগেল খুব ভালো মাছ।
মৃগেল তো ছোট, এর চাইতে বড় আসে নাই।
হ্যাঁ, বড়, এগুলো 1.5 কেজির উপরে হবে।
1.5 কেজি। কত করে যাচ্ছে মৃগেল?
এগুলো 250 টাকা কেজি।
মৃগেল 250। মৃগেল না গ্লাস কাপ? মৃগেল।
মিরকে
এটা কতটুকু ওজন আছে?
দুইয়ের উপরে
2 কেজির উপরে আছে। এটা তো ভালোই আছে তাহলে। কত করে দিচ্ছেন মৃগেল?
280, 280।
হ্যাঁ, 280। 250 করে হয় না ভাই?
10 করে টাকা বেশি দেন, 10 করে টাকা বেশি দেন।
হ্যাঁ, 10টা টাকা বেশি দিতে হবে, কিন্তু সবচাইতে বড় দিতে হবে, 3 কেজি দিতে হবে।
না, এর মধ্যে যেটা বড় সেটা নেন, এই যে এটা নেন।
আচ্ছা, ওটা সবচাইতে বড়। আচ্ছা দেন। অনেকদিন পর বাজারে মৃগেল পেলাম।
ভাই এটা বহনি করি
আচ্ছা ঠিক আছে, বৌনি করেন।
মামা পাথর বাই করতে যাও না, মিটার দিয়ে
কতটুকু আসলো দাদা?
এই তো বলুন
ও মিটারে দিবেন এখন।
জানো ব্যাগ যেতে।
দেখি কতটুকু আসলো। মাছ তাজা। এত মৃগেল আজকে কোথা থেকে আসছে?
2 কেজি 150 গ্রাম।
2 কেজি 150। মৃগেল কোন এলাকার থেকে আসতেছে দাদা?
এটা হলো কথানি।
হ্যাঁ,
2 কেজি 150।
নাটোরের ওই দিক থেকে আসতেছে না?
হ্যাঁ, নাটোরের
2 কেজি 150 গ্রাম। একটা মাঝারি সাইজের মৃগেল মাছ পাওয়া গেল। না, তুমি তো আসছো আজকে আমার সাথে ব্যাগ টানতে। চলো দাদা, বড় বড় কালবাউস দেখতে পাচ্ছি, এটা কত করে দিচ্ছেন?
তো কেনা হলো 345 টাকা, আর বিক্রি করবো 380।
345 কেনা, 380-তে বিক্রি হবে কালবাউস।
কান পাবো
এখনো কিন্তু তাজা, দেখতে পাচ্ছেন চোখগুলো জল জল করতেছে, কান নাড়াচ্ছে। খুবই সুস্বাদু মাছ, তবে কাটা একটু বেশি হয়,
না, 5 বছর কাটা কোয়া না না না।
আমার কাছে তো বেশি লাগে। অনেক বড় বড় আজকে বিগ হেড আর সিলভার।
হ্যাঁ, বিগেট সিলভার কাতল ভাই, বিগেট 320 টাকা,
বিগ হেড কত করে? 320। সিলভার?
সিলভার 300 টাকা, 5 কেজি 4.5 কেজি আছে।
সিলভার 300। 5 কেজি ওজন আছে। আজকে বড় বড় কাতলও আসছে। কাতল কত ভাই?
কাতল ভাই 400 টাকা, 4 কেজির উপরে হবে।
কাতল 4 কেজির উপরে 400 টাকা কেজি। দেখতে পাচ্ছি বিশাল বিশাল মাছ। কি নিব?
চিতল আছে, বিগেট আছে, রুই সিলভার আছে, চিতল নেন, চিতল হলে নদীর
চিতল কোথাকার, কত করে?
700 করে দেন, নেন
আর এই বাউস কোথাকার,
এটাও নদীর, এই কটা মাছ নদীর, এই যে তাজা মাছ,
কত করে?
এটা 1600 টাকা কেজি।
1600 টাকা কেজি। বাউস মাছ নড়াচড়া করতেছে।
না বেউস, হ্যাঁ বেউস মাছ।
বেউস। আর
ভালো মাছ, বাউস, কাটা, টাকি।
কোরাল কবে আসছে?
আজকে এসে এসে
চিটাগং না খুলনা?
হ্যাঁ
খুলনার। কত করে কেজি?
1400 টাকা কেজি।
600 টাকা কেজি বেচে। আপনি কোন ছোট তা না বড় তাই?
এটা ছোটটা
বেউস কত বেচতেছেন?
বেউস 1500 টাকা, কাটা নেন 1500 টাকা,
1500। আর আছে আর কত করে?
আর 1500। আর ওই বাউস নিলেন 550 বাউস।
বাউস 550 আর 1500।
হ্যাঁ কই 1000 যান, এই যে বড় বড় কই 1000 টাকা দেশি।
কই 1000, দেশি কই 1000। ভালো আছেন?
হ্যাঁ, বাতাসে 250 টাকা পোয়া, 1000।
বাতাসি কত করে কেজি বলেন? 1000 টাকা। 600 টাকার মধ্যে হয় না?
না কম হবে না, একদম 1000।
800 টাকার ভিতর? একদম 1000। বাতাসি মাছ 1000 টাকায় বিক্রি হয়। কোন এলাকার এটা?
এটা নদীর এলাকা।
ওই মোহনপুরের ওই দিক থেকে আসছে।
হ্যাঁ,
মোহনপুর থেকে আসছে। ভাইয়ের কাছে আজকে কিছু মোটামুটি সুন্দর মাছ দেখতে পাচ্ছি, মাঝারি সাইজের বোয়াল।
পূজা আছে, বোয়াল আছে,
ভাই বোয়াল কত করে দিচ্ছেন?
1000 টাকা কেজি।
কোথাকার বোয়াল?
ওই নদীর বোয়াল।
মোহনপুরের।
হ্যাঁ, আর পূজা 1200।
এবছর মাছের দাম বেশি। গোজা 1200।
1200।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
সুন্দর সুন্দর সব বিলের মাছ, নদীর।
এটা সব নদী, বিলের মাছ একটা আছে খালি মুয়াটা, তাছাড়া সব নদী।
পুঁটি কত?
পুঁটি 100 টাকা পোয়া বেচতেছে, 1 কেজি 350 রাখা যাবে। দিল পয়সা নদী, বড় বড় পুঁটি
বড় বড় পুঁটি 350 টাকা কেজি দিলপাশারের।
কেজি। এটা আট মাছ, গুজা মাছ মিশানো।
আর গুজা মিশানো কত করে দিবেন?
এটা চাও 1000, আপনার জন্য 900 টাকা।
900 টাকা।
আর ওটা হলো 650।
এটা 650 টাকায় বিক্রি হচ্ছে।
কি নেবেন এখন? ভালো মাছ আছে।
এটা কত?
এটা 600 টাকা কেজি ঘরে। এই নদীর, এটা এই নদীর।
600 টাকা কেজি। ও, ঘাটনা নদীর। ঘুমাচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, ঘুমাবো কেন?
বেচা বিক্রি কম।
হ্যাঁ, বোয়ালটা 600 টাকা কেজি,
বোয়াল কত করে দিচ্ছেন? 600। হাফ কেজি সাইজ না?
হাফ কেজি সাইজ, 600 গ্রাম হবে।
ছোট সাইজ। বিলের কই, একদম চকচকা চেহারা।
বিলের কই
কত করে দিচ্ছেন ভাই?
600 টাকা কেজি।
600 টাকা কেজি।
কেজি, হ্যাঁ, বিলের কই ভালো,
এর নিচে হয় না?
এর নিচে হয় না।
এখানে আছে ছোট ছোট মাছ, দেখি আর কি মাছ আছে।
মলা কত?
মলা 320 টাকা কেজি,
320। ট্যাংরা?
ট্যাংরা 520 টাকা।
ট্যাংরা 520। এটা কত?
এটা 120 টাকা পোয়া, 480 টাকা কেজি।
480 টাকা কেজি।
সাড়ে চেতল মাছ দেবো গলায়।
চেতল আমার কাছে ভালো লাগে না, খালি কাটা কাটা বাসে কোপ্তা করলে একটু ভালো লাগে। তাছাড়া ভাইয়ের কাছে আজকে কি কি মাছ দেখি।
এই যে বড় শোল, চেতল, চেতল নদীর গায়ে কাটার মাছ।
চিতল কোথাকার? এখনো নদীর মাছ পাওয়া যাচ্ছে,
এখনই ছাড় পাওয়া যাবে, কাটা কুটা তুলতেছে তো, বুঝছেন না, গরম পড়ে গেলে সব মাছ আর পাওয়া কম যাবে।
এরপর আর পাওয়া যাবে না। কত করে কেজি চিতল?
ওটা 1000 টাকা কেজি স্যার।
1000। কয় কেজি?
আপনি নিলি কমা টমা রাখবো না স্যার।
কয় কেজি আছে?
3 কেজি আছে।
3 কেজি। শোল কোথাকার?
শোল এলাকা বিলের বেড়ার।
বেড়ার?
হ্যাঁ হ্যাঁ, নাকালিয়া বিলের।
নাকালিয়া বিলের। কত করে কেজি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, শোল তো দিলেন 1000 কেজি, আর এই ছোটগুলো হলো 750, 120 টাকা পোয়া।
শোল দিব আপনাকে আমি 800 টাকা।
হ্যাঁ না স্যার, ওই বড়টা 1000-এর নিচে দেওয়া যাবে না স্যার।
শোল দিব 800 টাকা। না তাহলে নিব না,
আপনি বড়টা দিয়ে দেবো না স্যার, ওটা পোয়া 300,
বড়টাই তো 800 টাকা। রুই আছে, রুই কত?
রুই 400 টাকা যায় স্যার।
রুই 400। এখানে আছে ছোট মাছ, এটা কত করে?
গুজা ওটা 1000 টাকা কেজি।
গুজা বা আর, আচ্ছা 1000 টাকা কেজি।
গুজা গুজা। হ্যাঁ হ্যাঁ, বাতাসি হলো 1100 করে কেজি রাখা যাবে।
বাতাসি ওই দিক চাই 1000 টাকাও চাইছে আমার কাছে।
300 টাকা পোয়া বেচতেছি। ঠিক আছে, তবে পারে।
বাইম কোথাকার?
বাইব নদী 1200 বাইম কেজি।
কত করে?
তাই বড় বড়
পিছলা পিছলা হয়ে গেছে, মরে গেছে কবে কার।
না, ওই মাছ তাজাই আসে আপনার ওই বরফে তো।
চিতল দুইটা পাইছেন আজকে না?
হ্যাঁ হ্যাঁ,
বড় বড় চিতল আনছে ভাই দুইটা।
সেচল আপনি নেন, খুব স্বাদ লাগবে নি।
শোল আমি বললাম ভাইকে 800 টাকা, ভাই দিচ্ছে না।
দিবেন পারলে।
আচ্ছা দেখি কি আছে।
বোয়াল একটা দিয়ে দিয়েছে, লুট
নড়তেছে।
নড়তেছে।
কোন জায়গার বোয়াল ভাই আজকে?
সব গাঙ্গের মাছ দাদু, লারি
মোহনপুরের। মোহনপুর গেছিলেন আজকে?
মন বাড়িরই মন লারি মন।
কত করে দিচ্ছেন আজকে?
আপনার দাম 1150, 1200 দেওয়া লাগবে।
কয় কেজি সাইজ?
2 কেজি 300 গ্রাম মনে আছে।
হাজারের ভিতর হয় না ভাই?
না, ওই কেনা দামই দাদু, ওই 1100 কেনা, 20-40 টাকা লাভ।
1100 দিন দিয়ে কেন একটা বেচছি 1200।
এটা কি মাছ?
এটা সিলভার মাছ, কঠিন চেহারা, এই তো কিনেছি 1100 কেজি।
এরকম চেহারা কেন? 1100 কেজি গোচই।
বেশি কই
দেশি কই না? দেশি কই কত?
800।
800।
গোয়ালটাও ভালো, সিলভারও ভালো, দুটোই
গোজা 1200,
1200।
গোজা 1200 টাকা।
এগুলো অরিজিনাল।
সুন্দর সুন্দর কিছু মাছ পাচ্ছি আজকে।
হ্যাঁ ওনার ভাই
এই ভেদা মাছ, মেনি মাছ 250 টাকা কেজি।
মেনি মাছ 250 টাকা। হ্যাঁ ওনার ভাই গরিবদের নাই তো বুঝছেন, ঠেকার এ লাভ নেই কে ভাইয়া। 2416 টাকা,
কত আসে?
2416, 2400 দিয়ে
2400 টাকা আসছে। 2 কেজি না?
না 2 কেজি হবে কে?
তাহলে ও
2 কেজি কি 2400 হবে? 2 কেজি 157, মানে 2 কেজি 200 গ্রামই
2 কেজি 200 গ্রামের মতো আসলো বোয়ালের ওজন।
2400 টাকা দাম।
2400 টাকা আসতেছে একটা বোয়ালের দাম। তাজা আছে না?
তাজা তাজা কেমন ঢেক দিয়ে উঠেছিল উপরে।
নাও ব্যাগ নাও।
লাও বাবু লাও,
পারবা? এবার আর পারবা না দেখে।
না পারবে না, পারবে আমি ধরছি সাথে।
হুম হুম নাও।
ধরো ব্যাগের এক মিনিট ধরো।
হ্যাঁ ভাই ভালো আছেন? বাটা না রায়েক? ও কত করে রায়েক?
80 টাকা পোয়া বেশি, 320 টাকা।
320 টাকা কেজি রায়েক। বাটার দাম কম, রায়েকের দাম একটু বেশি। ভাইয়ের কাছে আর কি আছে দেখি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
বাউস আছে, রুই আছে, পপ্তা আছে, একটা বড় ব্রিগেড আছে, কাতল আছে, ট্যাংরা আছে।
আচ্ছা, এটা নড়াচড়া করতেছে, কত করে দিচ্ছেন?
এটাও বেশি 450, তো আপনি দিলে 400 দিয়ে দেবো।
400 টাকা।
ট্যাংরা আছে দেশাল,
চিংড়ি কত করে দিচ্ছেন আজকে?
চিংড়ি বেচছে 880, কিন্তু আজকের লেগে রেট কম 800, আপনি 800 জেল ছাড়া।
800। না মোটামুটি তো সব জেল ছাড়াই আপনার কাছে। বিরাট বড় দেখতে পাচ্ছি একটা বিগ হেড না? ও এটা তো সিলভার না, বিগ হেড। কয় কেজি ভাই?
8 কেজি
8 কেজি। এত বড়?
সাদরের
কত করে কেজি?
আপনি দাম কম আছে 380, বেচতেছে 450।
380। না, আজকে মাছ কিনে ফেলছি, আজকে আর আপনার কাছে মাছ কিনতেছি না। আমরা মাছের দাম একটু শুনে যাই। তাজা তাজা রুই মাছ ভাই, রুই কত?
বড়টা 550 আর ছোট 450।
5.5 আর 450।
ঠিক আছে না?
মাছ আছে, টাকি মাছ আছে,
টাকি কত করে দিচ্ছেন ভাই?
টাকি পেলেন 300 টাকা কেজি,
300। আর এই শোল কত করে দিচ্ছেন?
শোল পেলেন 600 টাকা কেজি।
শোল বিক্রি করতেছেন 600 টাকা।
যে মাছের মাছ তেল হয়ে গেছে স্যার।
কয় কেজি?
1 কেজি 100 গ্রাম আছে স্যার, ওই 1100 টাকা করে নিয়ে যান।
না না, 900 টাকা দিব ভাই।
দেখবেন তো, আপনি যদি 1000ও দেন আমার এটা চালানি উঠবে না।
900, 900
আজকে আমি আপনাকে দিলাম একবারে মন থেকে। দেখবেন, দেখেন যে শোল, এটা মিলেরই কঠিন।
মিলানো কঠিন।
হ্যাঁ, 1 কেজি হলে শোল আপনি সরকার বেশি পাওয়া যায় না।
1000 টাকা দিচ্ছি, দেন।
হ্যাঁ, তারিখ করতে আসে কোনোজন গেল
একটা শোল মাছ নেই 1 কেজি সাইজের।
দিয়ে জানাই।
না, রুই নিছি।
আজকে দামও কম স্যার।
আমাদের মাছ কেনা শেষ না? কি কি মাছ কিনছি বাবা? মাছ কিনেছি আমরা বোয়াল, দেখি, বোয়াল, শোল আর মৃগেল। চলো, কই যাবেন এত বড় বড় মাছ নিয়ে? হ্যাঁ, আমরাও যাবো সাথে। এই তো ভাইরা বড় বড় মাছ কিনে আত্মীয়র বাড়িতে যাচ্ছে, মিষ্টিও কিনছে, আমরাও যাবো সাথে। আলহামদুলিল্লাহ আমরা মাছ কিনে ফেলছি। মাছ কিনলাম একটা বোয়াল মাছ, একটা শোল মাছ, আর সেই সাথে কিনলাম আমরা একটা মৃগেল মাছ। কেনাকাটা আমাদের শেষ। কাকা ভালো আছেন? হ্যাঁ, আচ্ছা। কাকার ছেলে চলে গেছে ওই পাশে, ওই পাশে চলে গেছে, যার জন্য ওকে আর পাওয়া যায় না। ও এখন ওই যে সামনের দোকানের ওনার, আর কাকা আছে এই পাশে। মানে আমার প্রয়োজনীয় জিনিসপত্র এখন কাকার কাছ থেকে নিতে হয়। কাকা পেঁয়াজ কত?
40 টাকা কেজি।
কমায় দিছেন, ভালো করছেন।
হ্যাঁ, কমা দিচ্ছি।
তাহলে 2 কেজি পেঁয়াজ দেন। ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? মুরগি কত করে দিচ্ছেন আজকে?
মুরগি বাজার তেল গরম, সোনালি হয়েছে 270, হ্যাঁ ব্রয়লার হয়েছে 185,
সোনালির দাম বেড়ে গেছে 270, ব্রয়লার 100।
85 হয়েছে, কেজি 20-25 টাকা বাড়ছে।
হঠাৎ করে আবার দাম বাড়তেছে কেন?
উৎপাদন কমে গেছে, খামারিরা লস খাইছে, মুরগি তোলে নাই।
আর শীতের জন্য,
হ্যাঁ, শীতের জন্য মেলা খামারের মুরগি তোলে নাই।
এই জন্য দামটা বাড়তি।
আবার সামনে খামারে এরকম দাম দিয়ে তুললে আবার কমে যাবে।
ভাই বড় বড় এগুলা কি মুরগি?
ওর হলো বিয়ার,
ও লেয়ার, অনেক সুন্দর তো। কত করে কেজি লেয়ার?
বিয়ার হলো 300 টাকা।
300 টাকা। আলহামদুলিল্লাহ। ব্রোকলি কোথা থেকে আনছেন?
ব্রোকলি উদুনিয়া থেকে আনছি, উদুনিয়া।
উধুনিয়াতে চাষ হচ্ছে না?
কত করে পিস বিক্রি হচ্ছে
বর্তমান 50 টাকা পিস।
বর্তমানে? 50 টাকা পিস। কেজি না?
কেজি আছে, কেজি 60 টাকা।
কেজি 60 আর পিস 50। কি আসলো বস্তায়? কি আসলো? হ্যাঁ, আলু। হ্যাঁ, আলু আসছে নতুন। আমরা একটা ফুলকপি ব্রোকলি নেই, ব্রোকলি আমরা ভাজি খাবো, তরকারি খাবো। এবছরে ব্রোকলি খাওয়া হয় নাই। একটা ব্রোকলি।
আর কি দেবো?
টমেটো কত করে যাচ্ছে আজকে?
টমেটো 60 টাকা।
দাম কমাইছেন?
হ্যাঁ,
এলাকার না বাহিরের?
এলাকার উদুনিয়ার, সব উদুনিয়ার।
বগুড়ার থেকে আর আনতে হচ্ছে না এখন? না, আমাদের এলাকার টমেটো অলরেডি বাজারে চলে আসছে।
না না,
সুন্দর চেহারা, পাকা পাকা দেখে দেন ভাই। সাথে আছে ক্যাপসিকাম, তিন কালারের ক্যাপসিকাম, গ্রিন, ইয়েলো, রেড। কোনটার কি দাম ভাই? ভাই
রেড ইয়েলো এটা হলো আপনার 600 টাকা কেজি,
রেড ইয়েলো 600 টাকা কেজি, আর গ্রিন?
গ্রিন হলো আপনার 200 টাকা কেজি,
গ্রিন 200 টাকা কেজি। পাকা তেঁতুল খোসালা, খোসালা তেঁতুল তো পচা হয়। আচ্ছা, পচা না। কত করে দিচ্ছেন ভাই?
হলো 320 টাকা কেজি।
320 টাকা কেজি।
বান্দরবনের তেঁতুল মিষ্টি, ওটা
তেঁতুল মিষ্টি হয়?
মিষ্টি হয়।
হ্যাঁ, দেখো তো তেঁতুল মিষ্টি নাকি? দেখো দেখো, তাহলে আমরা কিনবো। নাও, আমি তো তেঁতুল খাই না, টক খাই না আমি। নাও দেখো। কি খবর আঙ্কেল? হ্যাঁ ভালো আছি। তুমি বসছো আজকে? ও, লেবু কত করে দিচ্ছ আঙ্কেল? লেবুর দাম তো কমে গেছে, এত চাচ্ছ কেন? আবার আবার বাড়ছে? আচ্ছা, আমাকে দুইটা লেবু দাও জাস্ট, দুইটা লেবু নেই, এটা কাঁচা, দুইটা লেবু নেই, দুইটা লেবু 10 টাকা মাত্র। রোজা আসতেছে, ছোলার চাহিদা বাড়বে। ছোলা কত করে এখন ভাই?
আপাতত এখন 100 টাকা রাখা যায়।
100 টাকা। আর রোজা আসতে আসতে তো ব্যাপক আমদানি হয়ে যাবে, তখন দাম ইনশাল্লাহ কমে আসবে,
কমবে ইনশাল্লাহ। আশা, আমরা আশায় আছি কমবে।
দাম ইনশাল্লাহ কমে আসবে, টেনশনের কিছু নাই। বিভিন্ন রকমের মশলা সাজানো আছে। ভাই ধনিয়া কত? ধনিয়া 220 টাকা কেজি। এটা কি মোহরি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামটা ভুলে গেছে। 260 টাকা কেজি। এটা কিন্তু জিরার মতো দেখতে, কিন্তু জিরা না। 5 লিটার কত ভাই?
5 লিটার হলো 950 মাত্র।
950 তীর, 950 টাকা তীর 5 লিটার। ভাইয়ের কাছে আজকে কি কলা? সবরি না চাম্পা?
সবরি আর চাম্পা আছে। এটা চাম্পা, এটা সবরি।
এটা চাম্পা। চাম্পা কত?
চাম্পা ভাই 15টা বেশি, 12 10 টাকা 12 টাকা 12 টাকা।
12 টাকা রাখা যাবে। আর সবরি?
সবরিটা 20 টাকা হবে, এটা আপনার জন্য 12 টাকা।
এটা 20 রাখা যাবে। হ্যাঁ, এটা পাকা?
1 2 3 4 আলি।
চার হালি। চার হালি কত আসলো?
4।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ফুলকপি কোথাকার এটা?
এটা হলো ভাই গাইড নিয়ে পার হয়ে যায়।
ওই পারের, নদীর ওই পার। কত করে যাচ্ছে আজকে?
এগুলো 40 টাকা কেজি।
দাম কমতেছে না?
না, কমতেছে না, টপ করে কমে কম এমনটা দুই একদিন দেরি হবে।
ফলন নাই।
কমে যাবে নি?
হঠাৎ করে ফুলকপির দাম বেড়ে যাওয়ার পরে আর কমলো না। আচ্ছা, ফুলকপি 40 টাকা। এটা ভালো হবে,
না, এটা মোটামুটি আছে।
এটা ভালো। ওয়ালাইকুম আসসালাম।
35 টাকা।
আলহামদুলিল্লাহ। ভাই এখন চা খাচ্ছে আরামের সাথে। ভাই আলু এটা কোথাকার? উঠে গেছে মোহনপুরের। রোমানা, রোমানা তো স্বাদ লাগে না ভাই। কত করে রোমানা?
ডাইরেক্ট 20 টাকা।
এটা কি আলু বললেন?
এটা ক্যারেজ বলে, দেশির পরিবর্তে এখন এটা চলতেছে।
দেশির পরিবর্তে এটা চলতেছে ক্যারেজ।
জি জি, এটা মোহনপুর।
কোন এলাকায় চাষ হচ্ছে এটা? আচ্ছা, মোহনপুরে। এখন মোহনপুরে এটা উঠতেছে আর রোমানা উঠতেছে।
এটা রোমান আর কাঠিলাল, কাঠিলাল অল্প অল্প পরিমাণে উঠতেছে, কিন্তু
কাঠিলাল অল্প অল্প কিছু উঠতেছে। এটা রোমানা।
এটা রোমানা।
রোমানা কত করে?
ওই একই দাম 30 টাকা।
এটাও 30, দুইটাই 30। আর এটা রোমানার ছোট সাইজ, এটা কত?
20 টাকা, 20 টাকা।
20 টাকায়। দেশের ছোটটা খেতে বেশি মজা, ভাজি।
দেশির ছোট এখন ওটা নাই, রোমানা এই শেষ হলে তখন দেশি উঠবে।
ও, রোমানা ওঠার পরে দেশি পাওয়া যাবে।
রোমানা আগে উঠে।
এটার স্বাদ কেমন?
এটা স্বাদ প্রায় সেম দেশি।
সেম দেশি?
হ্যাঁ, সেম দেশি।
মানে দেশি মাছ দিয়ে খেতে স্বাদ লাগবে না, ঝোল ঝোল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু রোমানা আপনি অতটুকু স্বাদ পাবেন।
আচ্ছা দেখি। না, রোমানা আমার কাছে ভালো লাগে না তো। তাহলে এটাই নেই 2 কেজি। চকচকা লাউ ভাইয়ের কাছে। ভাই লাউ কি দাম আজকে?
50 টাকা ভাই।
এক একটা 50 টাকা। প্রতিটা লাউ শীতের এই ভরা মৌসুমেও 50 টাকা। 30 টাকায় লাউয়ের দাম নামতেছে না এবছর, না?
আছে না ছিল 20 টাকা 15 টাকা ছিল,
ওই কুয়াশাতে গাছ নষ্ট হয়ে সবজির দাম বেড়ে গেছে, ফলন নাই বললেই চলে। ভাই প্রচুর ফুলকপি আনছে আজকেও, বড় বড় সাইজের ফুলকপি। ফুলকপি কত করে দিচ্ছেন ভাই? 40 টাকা কেজি। ভাই এটা কি বড়ই?
ভাই এটা হলো ভারত সুন্দরী।
ভারত সুন্দরী তো বড় বড়টা,
বড় হয় ছোট হয়, এটা ছোট।
ছোট ক্যাট নাকি?
হ্যাঁ হ্যাঁ, ক্যাট বড়টার বাছর।
এটা বড়টা বাসে, ও দুইটা গ্রেডে করা হয়,
হ্যাঁ, এটা তিনটা গ্রেড হয়, এটা 2 নম্বর গ্রেড।
এটা দুই, এরপরেও আর একটা গ্রেড হবে।
এরপরে একটা গ্রেড আছে একদম হলো ছোট সাইজ।
ও এটার থেকে আবার বের করবে। হ্যাঁ বড়টা তো অনেক বড় বড় দেখি, আপেলের মতো সাইজ।
হ্যাঁ, বড়টা হলে এত বড় বড় হবে, ওটা 1 নম্বর গ্রেড, আর এটা হলো 3 নম্বর গ্রেড, আর এখন যেটা ঢালা হয়েছে এটা 2 নম্বর গ্রেড।
এটা 2 নাম্বার গ্রেড। আচ্ছা, তাহলে বড়ই 2-3 গ্রেডে ভাগ করা হয়। কত করে বিক্রি করতেছেন ভাই?
100 টাকা কেজি।
এই দ্বিতীয় গ্রেডটাই 100 টাকা।
হ্যাঁ।
তো আর আমার বাজার করা শেষ, আমরা এখন বাড়ি ফিরে যাই।
বনপাড়া থেকে আসে।
এটা কি বড়ই ভাই?
এটাকে বলে হচ্ছে হলো আপেল কুলের ক্যাট।
আপেল কুলের ক্যাট এটা। তাহলে আপেল কুলের অরিজিনাল কোনটা?
আপেল কুলের অরিজিনাল এটা।
A grade.
হ্যাঁ, এটা গ্রেড।
A grade.
এটা বল সুন্দরী বলে এটাকে।
এটা বল সুন্দরী, এটারও গ্রেড বের হয় দুইটা, এটার কোনো গ্রেড নাই।
না, এটার কোনো গ্রেড নাই।
এটা তো একদম আপেলের মতোই চেহারা ভাই,
হ্যাঁ, এটা অরিজিনাল আপেলের মতো চেহারা। এটাকে বলে বল সুন্দরী।
বল সুন্দরী। আর এটা,
এটাকে বলে আপেল কুল।
এটা আপেল কুল, এটাও আপেল কুল, এটাও আপেল কুল, আপেল কুলের ক্যাট, এটাই এ গ্রেড।
না, এটা আপেল কুলের ক্যাট। হ্যাঁ, এটা
কোনটার কি দাম ভাই?
এটার দাম হচ্ছে 180 টাকা। ওটা এটার দাম হচ্ছে 180 টাকা কেজি।
এটা কত? 180 টাকা কেজি।
হ্যাঁ, আর ওটা হলো 150 টাকা কেজি, আর এটা 220 টাকা কেজি।
এগুলা 150 টাকা কেজি। এটা
220 টাকা কেজি।
বড়ই তো আপেলের দাম ভাই, তাহলে 220।
হ্যাঁ, আপেলের দামই হয়ে গেছে।
সবচেয়ে সুস্বাদু বড়ই এখন দেশে কোনটা?
বল সুন্দরী
এটা হলো সবচাইতে সুস্বাদু বড়ই, 220।
220 টাকা কেজি।
কোথায় চাষ হয় ভাই?
এটা চাষ হয় আমাদের নাটোর বনপাড়াতে।
220 টাকা বড়ই। আর এটা,
এটা ওইখানে আমাদের সব বলে নাটোর থেকে আসা হয়।
এটার দাম কত বললেন?
এটা 180 টাকা কেজি।
20 টাকা কম বেশি। স্বাদ এটার চাইতে এটার বেশি।
এটার বেশি।
আচ্ছা, এটা হাফ কেজি দেন, পাকা পাকা দিয়েন। বড়ইয়ের দাম আপেলের সমানই প্রায়। সাদাটা পাকা না লালটা পাকা ভাই? সাদাটাই পাকা বেশি। অনেকেই ভাবে যে লালটা পাকা, আসলে সাদাটা পাকা।
হয়ে গেছে না? আনারস, এটা কোথাকার আনারস আসছে ভাই?
এটা আসছে পাহাড়ি আনারস, এটা আসছে তো আপনি হলো সিলেট থেকে।
টাঙ্গাইল। ও, টাঙ্গাইলের আনারস শেষ,
হ্যাঁ, টাঙ্গাইল আনারস শেষ, কড়া মিষ্টি হবে গ্যারান্টি।
সিলেটের আনারস। এটা কত করে
এটা হলো 80 টাকা কেজি।
কেজি হিসাবে?
হ্যাঁ, কেজি।
80 টাকা কেজি আনারস সিলেটের। ঠিক আছে, ঠিক আছে। তো উঠে পড়ছে গাড়িতে, আমিও উঠে পড়ি। আমাদের বাজার করা শেষ। আমরা আজকে বাড়ির বাজার করার জন্য আসছিলাম উল্লাপাড়া কাঁচা বাজারে। বাজার করলাম, বিভিন্ন রকমের মাছ কিনলাম, বোয়াল মাছ, শোল মাছ এবং মৃগেল মাছ। তারপরে অন্যান্য যেসব শাকসবজি, শীতের শাকসবজি, সেগুলো কিনে নিয়ে এখন রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। সুস্বাদু সব রান্না হবে ইনশাল্লাহ দুপুরবেলাতে, আর আমরা রিজিকে থাকলে সেই সব মজার মজার খাবো আজকে দুপুরবেলাতে। ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো আয়োজনে। ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।